আসসালামু আলাইকুম। নর্মালি ধানমন্ডি লেক পাড়ে এসে সবাই হয়তো বিকালে বা প্রাকৃতিক সৌন্দর্য সবাই নিতে পারে, তবে সবচেয়ে বৈশিষ্ট্যময় এবং ব্যতিক্রমধর্মী একটি বিষয় হলো এই যে ওপেন বুক লাইব্রেরি। দেখেন ভ্রাম্যমাণ বুক লাইব্রেরি যেটা আমরা বলে থাকি আর কি। এখানে আপনার ইচ্ছা মতো বই এখানে রেখে যেতে পারবেন এবং ইচ্ছা মতো বই এখানে এসে পড়তেও পারবেন, যে বইগুলো এখানে সংরক্ষণ করা থাকে। Because এটা হলো একটা ভ্রাম্যমাণ লাইব্রেরি। সো ভ্রাম্যমাণ লাইব্রেরিতে নর্মালি সবার বিকাশের যে একটি অন্যতম স্থান যে লাইব্রেরি, সেটি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এখানে অনেক ধরনের বই আছে। বন্দিশালা পাকিস্তান গুরুত্বপূর্ণ একটি বই। দেন আমরা আরো দেখতে পাচ্ছি আহ অতীত কথা কয়, S U Khan Chowdhury. দেন এখানে অনেকগুলো বই দেখা যাচ্ছে একটু পুরাতন ইতিহাস কেন্দ্রিক। পতঙ্গ পিঞ্জর, আমরা নর্মালি সবাই জানি শওকত ওসমানের পতঙ্গ পিঞ্জর বইটি। দেন এখানে আছে মানসী, আরো আছে ঢাকা মেডিকেল কলেজ, হ্যাঁ গুরুত্বপূর্ণ একটা ইতিহাসের বই। সো আপনারা এখান থেকেও অনেক ইনফরমেশন পেয়ে যাবেন, বিশেষ করে ঢাকা মেডিকেল কেন্দ্রিক যে ইনফরমেশনগুলো আপনারা সেখা এখান থেকে ইজিলি পেয়ে যাবেন। আরেকটি বিষয় যে এখানে আমরা সব ধরনের বই দিতে পারবো অথবা পড়তে পারবো। আর তাই কারো বাসায় যদি এরকম অনেক বই থাকে, অবশ্যই রিকোয়েস্ট করব যে বাসায় বাসায় না রেখে নর্মালি এখানে এই গ্রন্থাগারগুলো, ভ্রাম্যমাণ গ্রন্থাগার যেগুলো রয়েছে সেগুলো তো আপনি আপনার বইটা রেখে গেলে আপনার বই থেকে একটি সত্যকারের ইনফরমেশন হলেও ওনারা কালেক্ট করতে পারবে।
নিয়ে যেতে পারবো না।
দেখেন শ্রেষ্ঠ উপন্যাস সমগ্র ফাল্গুনী মুখোপাধ্যায় বইটি নর্মালি আমরা সবাই জানি শ্রেষ্ঠ উপন্যাস। দেন রম্য রচনা ও গল্প প্রথম খণ্ড বাংলা সাহিত্যে নির্বাচিত। বাংলা সাহিত্য কিন্তু আমাদের খুব কমই জানা, আমরা সবাই ইংলিশ ইংলিশ হিস্ট্রি বা যে ইংলিশ ইসে থাকেন, গল্প থাকেন, সবকিছুই কিন্তু আমরা নর্মালি পড়ি, বাংলার প্রতি খুব কমই অ্যাট্রাকটিভ। দেন সর্বশেষ এখানে একটা জিনিস লেখা আছে, আপনারা দেখেন যে এখান থেকে বই পড়ুন, পড়া হলে যত্ন করে বুক কেসে রেখে দিন, বই বাড়িতে নেওয়া যাবে না। সুন্দর একটি কথা, কারণ এইখানে শুধু আপনি দিতে পারবেন, not take any book. Then book case বইয়ের জন্য ডোনেট করতে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারটা এই নাম্বারটা কালেক্ট করতে পারেন, কারণ এই নাম্বারের সাথে কন্ট্যাক্ট করার মাধ্যমে এরকম আপনি এই ধানমন্ডি লেক পাড়ের মতো একটা গুরুত্বপূর্ণ স্থানে সেটি কিন্তু স্থাপন হতে পারে আপনার সহযোগিতায়। কারণ আপনার মাধ্যমে একজন জ্ঞান আহরণ করবে, এটা কিন্তু সবাই নর্মালি চাইবে। আর এই জ্ঞান আহরণ যেমন গুরুত্বপূর্ণ, জ্ঞান ছড়িয়ে দেওয়াও আমাদের জন্য অতি গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে সাথে থাকবেন। সেই সাথে আপনারা যে যেখান থেকে দেখেন না কেন, ধানমন্ডি লেক পাড়ে আসলে অবশ্যই এরকম বক্সে থাকা বই সাথে পরিচয় হবেন, সাথে অনেক কিছু জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর সবচেয়ে বড় কথা, কার পছন্দের বই এখানে আছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।